বিনামূল্যে পাবেন গ্যাস সিলিন্ডার। দেশের দরিদ্র মহিলাদের সাহায্যের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়ার জন্য যে সকল মহিলাদের বয়স 18 বছর তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পের অধীনে 3টি গ্যাস সিলিন্ডার একেবারে বিনামূল্যে দেওয়া হয়। এই গুরুত্বপূর্ণ নথিপত্র থাকলেই পাবেন বিনামূল্যে গ্যাস সিলিন্ডার। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সকল জনগণদের জন্য নানা ধরনের জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে এসেছে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে চালু করা একাধিক জনকল্যাণমূলক প্রকল্প জনসাধারণকে নানাভাবে সাহায্য করে চলছে। এই প্রকল্পগুলির মধ্যে একটি অন্যতম প্রকল্প হল প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। এই প্রকল্পের আওতায় দেশের সকল দরিদ্র মহিলাদের একেবারে বিনামূল্যে রান্না করার জন্য গ্যাস সিলিন্ডার দেওয়া হয়। এই প্রকল্পের জন্য আবেদন করতে অবশ্যই Aadhaar card, ration card, BPL card, BPL তালিকায় নাম এবং আরও কিছু নথি থাকতে হবে, তবেই আবেদন করা যাবে। আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কোন কোন প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন। বিনামূল্যে পাবেন গ্যাস সিলিন্ডার। দেশের দরিদ্র মহিলাদের সাহায্যের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়ার জন্য 2016 সালে একটি প্রকল্প চালু করা হয়, আর এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। যে সকল মহিলাদের বয়স 18 বছর তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পের অধীনে 3টি গ্যাস সিলিন্ডার একেবারে বিনামূল্যে দেওয়া হয়। অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন আপনারা। এই গুরুত্বপূর্ণ নথিপত্র থাকলেই পাবেন বিনামূল্যে গ্যাস সিলিন্ডার। কেন্দ্র সরকারের এই প্রকল্পে আবেদন করার জন্য কিছু নথিপত্রের প্রয়োজন রয়েছে অবশ্যই, যেমন আবেদনকারীর Aadhaar card, ration card, passport size photo, bank account, জন্মের প্রমাণপত্র এবং মোবাইল নাম্বার। এর পাশাপাশি আবেদনকারীর নাম বিপিএল এর তালিকায় অন্তর্ভুক্ত থাকতে হবে। এই সমস্ত নথিপত্র থাকলেই আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। উজ্জ্বলা যোজনা 2.0-তে আবেদন করতে কিছু শর্তাবলী অবশ্যই মেনে চলতে হবে, না হলে আপনি এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। যদি আপনার বাড়িতে আগে থেকে কোনো গ্যাস কানেকশন থাকে তবে আপনার পরিবারের কোনো ব্যক্তি এই ধরনের প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। শুধুমাত্র তপশিলি জাতি, উপজাতি, অনগ্রসর শ্রেণী, দরিদ্র শ্রেণীর মহিলাই উজ্জ্বলা যোজনা 2.0 এর জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি একদম সহজ। অনলাইনের মাধ্যমে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য আবেদন করতে পারবেন আপনারা অবশ্যই। আবেদন করার জন্য সর্বপ্রথমে www.pmuy.gov.in website Google বা ক্রোমে গিয়ে সার্চ করবেন। সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন apply for new Ujjwala 2.0 connection, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এই পেজে আসবেন। এটাই হচ্ছে কিন্তু প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0-র অফিসিয়াল ওয়েবসাইট এবং তার সর্বপ্রথমে এখানে কিন্তু অবশ্যই দেওয়া রয়েছে eligibility criteria to avail connection under Ujjwala 2.0, অর্থাৎ আপনার কোন যোগ্যতা থাকলে আপনারা এই যোজনার জন্য আবেদন অবশ্যই করতে পারবেন। এবং তারপরে রয়েছে ডকুমেন্টস রিকোয়ার্ড, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস লাগবে এখানে সম্পূর্ণ বিস্তারিতভাবে কিন্তু বলা রয়েছে।
আবেদন করার জন্য সর্বপ্রথমে আপনারা দেখতে পারবেন click here to apply for new Ujjwala 2.0 connection, এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এইভাবে দেখতে পারবেন ক্লিক here to apply, এটা রয়েছে Indian, click here to apply এটা রয়েছে ভারত গ্যাস, এবং তারপর রয়েছে এইচপি গ্যাস।